যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইবো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপোলের টিপ যেন জোনাকির দ্বীপ। আমি প্রেমে পড়েছি, তুমি করো না মানা। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন জোনাকির দ্বীপ। আমি প্রেমে পড়েছি, তুমি করো না মানা। আয়নায় মুখ দেখে কেন এত চুপ, নিজেই মুগ্ধ তুমি দেখে ওই রূপ। আয়নায় মুখ দেখে কেন এত চুপ, নিজেই মুগ্ধ তুমি দেখে ওই রূপ। ওই কপোলের টিপ যেন করে ঝিলমিল, ওই চুলের সুরভি মেলে হাওয়ায় ডানা। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন জোনাকির দ্বীপ। আমি প্রেমে পড়েছি, তুমি করো না মানা।